মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope ভালো ভালো আছো, আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর Ruppriyor Songsar-এ আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. তো আজকে দেখো পরিষ্কার ঝলমলে আকাশ, রোদ, সকাল থেকে কুয়াশাটা নেই। তার জন্য আমি স্কুলে যাইনি, আমার কাশিটা যেহেতু বেড়েছে তার জন্য স্কুলে যাওয়া হয়নি। আজকে শরীরটা ভালো লাগছিলো না, মানে কাশিটাও বেড়েছে আর উঠতে ইচ্ছে করছিলো না। আজ না স্কুল যাইনি, ভালো লাগছিলো না। তাই সকালবেলাটা হচ্ছে ডিম ভাতে আলু ভাতে আর ডাল সেদ্ধ দিয়ে করেছি। আর দুপুরের জন্য বানিয়ে নিচ্ছি বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে করব, আর হচ্ছে মাছের ঝাল করব, আর কিছু করব না। আর তোমার দাদাভাই হচ্ছে আলমন্ড ভেজানো ছিল, সেটা দিয়ে গেছিলো, ওই প্রত্যেক দিন আমাকে খাইয়ে দেয়, মানে খাইয়ে দেয় বলতে মুখে দিয়ে দেয়। তো বাঁধাকপিটা তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, নিয়ে এবারে হচ্ছে বড়িটা ভাজতে দিয়ে দিয়েছি। আর সোনাই এদিকে ব্রাশ করছে বাইরে দাঁড়িয়ে।
মটরশুঁটি দিয়ে করবো। আর এদিকে ভাতটাও হচ্ছে, আর এদিকে বাঁধাকপিটা দিয়ে দিলাম, বড়ি ভেজে আলাদা করে তুলে নিয়েছিলাম। আর এদিকে রান্নাঘরে বসে সোনাকেও পড়াচ্ছিলাম।
আর ব্যাগ করতে শিখে গেছি।
আর এদিকে রান্না করতে করতে আবার বিছানা তুলতেও চলে এসেছি। মানে যদি মানে আমাদের দশটা হাত হয় তাও হয়। আর দেখো বিছানার মধ্যে চারটি খেলনা নিয়ে বসে আছে। মানে খেলনা গুজাতে গুজাতে যদি একটা কাজের লোক রাখা যায় তাও মানে হার মেনে যাবে। কিনতে কিনতেও হার মেনে যেতে হচ্ছে, আর মানে গোছাতে গোছাতেও হার মেনে যাবে।
মামা, আমি ব্যাগ করতে শিখে গেছি।
আর এই যে ভয়েস বা দিচ্ছি, এদের এখন কথা বলাটাও বেশি হয়ে যাবে। মানে অন্য সময় কিন্তু কোনো কথা বলবে না, এখন দেখো বেশি কথা বলবে। আর আজকে বাইরেটা কিন্তু ভালো রোদ, তাড়াতাড়ি রোদ উঠে গেছে। যদি মানে আজ বড়ি দেওয়া যেত খুবই ভালো হতো। তো দেবো এর মধ্যেই, তবে এর মধ্যে তোমার দাদাভাইকে বলেছি যে ইয়ে এনে রাখবা, মানে ডাল এনে রাখবা, মানে এর মধ্যেই দিয়ে নেবো। আর এদিকে মানে ভোরবেলায় কিন্তু আমার সব কাজকর্ম হয়ে গেছে, তবু মানে এই বিছানা তোলার পর আবার একটু ঝাড় ঝাড় না দিলে না ভালো লাগে না। আর কোথা থেকে যে এত ধুলো চলে আসে আমি বুঝতেও পারি না। মানে এতবার ঝাড় দেওয়ার পরেও আবার ঘর থেকে কোথা থেকে ধুলো আসে কি জানি।
পুরো বারান্দাটাই আবার একবার করে ঝাড় দিয়ে নেবো। আর আমাদের না আলাদা করে কোনো ঠাকুর ঘর নেই। তো তারপরে হচ্ছে মানে আমি যেহেতু ঢেলা মাছ খেতে ভালোবাসি, ঢেলা মাছটা নিয়েছি। আর তোমার দাদাভাই আজকে কাজে চলে গেছিলো, আমি বললাম যে পাড়া থেকেই নিয়ে নেবো, যেহেতু শীতকাল তো একটু মানে একটু দেরিতে করলে পরে অসুবিধা হয় না, গরমকালটাতেই অসুবিধা হয়ে যায়। তো ঢেলা মাছ এগুলো নিয়েছি, এগুলো ঝাল করবো। আর রুই মাছের একটা মাথা নিয়েছিলাম, সেটা বাঁধাকপি দিয়ে বাঁধাকপি দিয়ে আর মাছের মাথা দিয়ে চ ইয়ে করেছি। মাছগুলো জাস্ট কেটে নিচ্ছি, দিয়ে কলপাড়ে গিয়ে পরে মানে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর কালকের জন্য মাছটা ভেজে রেখে দিয়েছি, তো কালকে স্কুলে যাব, তাড়াতাড়ি করে তরকারিটা করে রেখে দিয়ে চলে যেতে পারবো। তো মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে হয়ে গেছে। তো একটুখানি বিকেলবেলায় পাড়ার দিকে যাই, জানো সেটা তোমরা, আর তাই একটুখানি ময়েশ্চারাইজারটা লাগিয়ে নিলাম। কে মানে শাশুড়ি মার কাছে আজকে চাল ভাজা করতে দিয়েছিলাম আর কি, মুড়ি তো করে দিয়েছে। এটা হচ্ছে মটরশুঁটি দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মেখে নিয়েছিলাম, সেটাই খাচ্ছি। সোনাইকে একটু দিয়েছি, ও ঝাল লেগেছে ছেড়ে দিয়েছে, খাইনি আর। তো vlog টা দেখতে থাকে, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।